বাজেট দেখে মাঠে নামবেন শিক্ষকরা, জাতীয়করণ ও এমপিভুক্তির দাবি। বেসরকারি এমপিভুক্ত মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে গত বছর লাগাতার কর্মসূচি পালন করে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। অন্যদিকে দীর্ঘদিন ধরেই এমপিভুক্ত স্কুল ও কলেজ জাতীয়করণের দাবি জানিয়ে আসছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোট। গত বছর সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এ প্রক্রিয়া এগিয়ে নিতে দুটি কমিটি গঠনের কথাও বলেছিলেন। সংশ্লিষ্টরা জানান, সম্প্রতি একটি কমিটি গঠিত হলেও অগ্রগতি কম, যে কারণে আসন্ন বাজেট জাতীয়করণের ঘোষণা না পেলে ফের মাঠে নামার সিদ্ধান্ত নেবেন শিক্ষকরা। এদিকে সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিভুক্তির জন্য বরাদ্দ না রাখা হলে বাজেটের পর আন্দোলনে যাবেন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদও। জানা যায়, বেসরকারি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে গত বছর এগারোই জুলাই বাংলাদেশ শিক্ষক সমিতির ব্যানারে আন্দোলন শুরু করেন শিক্ষক কর্মচারীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনের সেই কর্মসূচিতে সারা দেশে কয়েক হাজার শিক্ষক কর্মচারী অংশ নেন। আন্দোলনে প্রেস ক্লাব ও আশপাশ এলাকা অচল হয়ে পড়ে। উনিশ জুলাই আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে তাদের বৈঠকে ডাকেন সাবেক শিক্ষামন্ত্রী। সেখানে জাতীয়করণ ইস্যুতে সরকারের পক্ষ থেকে দুটি কমিটি গঠনের কথা জানিয়ে শিক্ষকদের ক্লাসে ফেরার অনুরোধ জানানো হয়। আন্দোলনকারীদের দাবি ছিল শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা নিশ্চিত ঘোষণার। কিন্তু দ্বাদশ নির্বাচনের আগে এমনটা সম্ভব নয়। দীপু মনির এমন বক্তব্য প্রত্যাখ্যান করে শিক্ষক কর্মচারীরা আন্দোলন অব্যাহত রাখেন। পরে পহেলা আগস্ট সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের আমন্ত্রণে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে যান শিক্ষক নেতারা। সেখানে জাতীয়করণের জন্য ব্যয় জানতে সরকারের পক্ষ থেকে দুটি কমিটি গঠনের আশ্বাস পেয়ে আন্দোলন স্থগিত করেন তারা। কিন্তু দীর্ঘ সময় কোনো অগ্রগতি না হওয়ায় এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের ক্ষোভ বাড়ছে। বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ বজলুর রহমান মিয়া বলেন, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। সাংগঠনিকভাবে নিজেদের মধ্যে বৈঠকে সীমাবদ্ধ থাকছি। কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাজেটের আগে কোনো কর্মসূচিতে যাব না, বাজেট পর্যবেক্ষণ করব। বরাদ্দ না থাকলে পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করা হবে। এ বিষয়ে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জাতীয়করণ প্রত্যাশী মহাজোটের সদস্য সচিব জসিম উদ্দিন আহমদ বলেন, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে গত বাইশ মে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের অবস্থান কর্মসূচি ছিল। কিন্তু আসন্ন বাজেটের বিষয়টি বিবেচনায় সেটি স্থগিত করেছি। বাজেটে সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী ঘোষণা ও বরাদ্দ না থাকলে ঐক্যবদ্ধ দুর্বার আন্দোলন গড়ে তুলব।
এদিকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেন, স্কুল কলেজ জাতীয়করণ করা হলে ব্যক্তি স্বার্থ উদ্ধার হলেও শিক্ষার মান উন্নয়ন হয় না। আগেও যেসব প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে সেখানে শিক্ষার মান ও শিক্ষক সংকট রয়ে গেছে, তবুও বিষয়টি নিয়ে মন্ত্রণালয় কাজ করেছে। এ প্রক্রিয়ায় খরচ এবং সরকারের উপর তা কেমন চাপ ফেলবে তা যাচাই বাছাই করছে। বর্তমানে এমপিভুক্ত শিক্ষক মূল বেতনের মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া ও পাঁচশত টাকা চিকিৎসা ভাতা পান। তাদের অভিযোগ, একই শিক্ষাক্রমের অধীন একই পাঠ্যসূচি, একাডেমিক সময়সূচি, প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যেও পাহাড় সমান বৈষম্য। এটি নিরসনের দাবি তাদের। এদিকে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো একযোগে এমপিভুক্তির দাবিতে গত বারোই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিষদ। এরপর ছাব্বিশে মে এক কর্মশালায় দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তির আওতায় নেওয়ার কথা জানান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। বিক্ষোভকারী পরিষদ আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ দবিরুল ইসলাম বলেন, এমপিভুক্তির দাবিতে সম্প্রতি শিক্ষামন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি, এরপর সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করার কথা বললেন মন্ত্রী, কিন্তু এটি শুধু মৌখিক ঘোষণা। সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সংসদে দাঁড়িয়েও একই আশ্বাস দিলেও বাস্তবায়ন হয়নি। এ কারণে বাজেটের পর সাংগঠনিক সিদ্ধান্ত অনুযায়ী কর্মসূচি দেব, প্রয়োজনে অনশনের মতো লাগাতার কঠোর কর্মসূচির ঘোষণাও আসতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।